এবার চব্বিশ জিবির বিশাল র্যামের ফোন আনলো মোটরোলা। এতে বাজেট রেঞ্জে মিলবে ফ্ল্যাগশিপ ফিচার, থাকছে ফাইভ জি এনাবল টেকনোলজি। শুধু র্যামই নয়, ফোনটি শক্তিশালী প্রসেসরের প্রসেসিং থেকে মাল্টিটাস্কিং সবই হবে বিদ্যুৎ গতির। আকর্ষণীয় ডিজাইন, সুপারফাস্ট প্রসেসর এবং দুর্দান্ত সব ফিচারে বাজারে ফেলেছে তোলপাড়। মোটরোলার নতুন এই বাজেট ফ্রেন্ডলি গেমিং ফোনের জন্য অপেক্ষায় তরুণ গেমাররা। চব্বিশ G B RAM, full H D P OLED display এবং Snapdragon six S Gen three প্রসেসরে সজ্জিত এই ফোনটি কতটা শক্তিশালী, কতটা পাওয়ারফুল পারফরমেন্স দিতে পারবে এর ইউজারদের, থাকছে আর কি কি ফিচার, দামের ক্ষেত্রেই বা হতে যাচ্ছে কতটা কাস্টমার ফ্রেন্ডলি, এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ টেক আপডেট।
বাজেট ফোনে ফ্ল্যাগশিপ ফিচার দেওয়ার জন্য আগে থেকে মোটরোলার রয়েছে একটা আলাদা সুনাম। বর্তমান সময়ে যেন সেই সুনামে আরো নতুন পালক যুক্ত করতে উঠে পড়ে লেগেছে কোম্পানিটি। তারই ধারাবাহিকতায় চমক নিয়ে হাজির হলো মোটরোলার নতুন একটি গেমিং ফোন, যার model number Moto G eighty five five G. নতুন লঞ্চ হওয়া এই ফোনে থাকছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির বিশাল F H D plus POLED display, one twenty hertz refresh rate আর সিক্সটিন হান্ড্রেড নিট ব্রাইটনেস এর কারণে গেমিং আর স্ট্রিমিং এর সময় স্ক্রিনের পারফরমেন্স হবে একদমই butter smooth. In display fingerprint sensor এবং থ্রি ডি কাভার্ড ডিজাইনের ফলে এই ফোনটি শুধু শক্তিশালী নয়, দেখতেও বেশ স্টাইলিশ। পারফরমেন্সের জন্য এটি হবে সেরা বাজেট ফ্রেন্ডলি ফোন, এমনটাই বলছেন টেক প্রেমীরা। Moto G eighty five five G এর দেওয়া হয়েছে বিখ্যাত কোয়ালকম কোম্পানির Snapdragon six S Gen three processor, যা সিক্স মাত্র ন্যানোমিটার আর্কিটেকচারে তৈরি। Two point three gigahertz clock স্পিডে কাজ করা এই চিপসেট নিশ্চিত করবে দ্রুত স্মুথ গেমিং পারফরমেন্স। এছাড়া টুয়েলভ জিবি ফিজিক্যাল র্যামের সঙ্গে টুয়েলভ জিবি ভার্চুয়াল র্যাম মিলে ফোনটি দিচ্ছে মোট টোয়েন্টি ফোর জিবি র্যাম, যা মাল্টিটাস্কিং বা ভারী গেমিং এর অসাধারণ অভিজ্ঞতা দেবে বলে দাবি মোটরোলার। আর ফাইভ হান্ড্রেড টুয়েলভ জিবি পর্যন্ত স্টোরেজ থাকার ফলে ইউজারদের প্রিয় কন্টেন্ট বা অ্যাপ ইনস্টল করার ক্ষেত্রে থাকবে না কোনো রকম বাধা। ক্যামেরাতেও কমতি রাখেনি মোটরোলা, কেননা ফোনটির ক্যামেরা সেটআপও বেশ চমৎকার। এর ফিফটি মেগাপিক্সেল মেইন ক্যামেরার এফ ওয়ান দশমিক সেভেন নাইন অ্যাপারচার সহ পরিষ্কার এবং প্রাণবন্ত ছবি তুলতে সক্ষম। সঙ্গে আছে এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড লেন্স, যা ওয়ান টোয়েন্টি ডিগ্রি ভিউ দিতে পারবে। সেলফির জন্য thirty two megapixel front camera, যা ভিডিও কল বা সেলফি তোলার জন্য এক কথায় দুর্দান্ত। ফোনটিকে পাওয়ার অফ করতে ফাইভ থাউজেন্ড মিলি অ্যাম্পিয়ারের শক্তিশালী ব্যাটারির সঙ্গে রয়েছে thirty watt fast charging support, ফলে ব্যাটারি চার্জ শেষ হওয়ার চিন্তা ছাড়াই দিনভর গেমিং বা স্ট্রিমিং চালিয়ে যেতে পারবেন এর ইউজাররা। মাত্র ত্রিশ মিনিটে ফিফটি পার্সেন্ট চার্জ করার ক্ষমতা থাকায় দ্রুত চার্জিং নিশ্চিত করবে এই ডিভাইস। এছাড়াও এতে রয়েছে N F C, Bluetooth five point one এবং থার্টিনটি ফাইভ জি ব্র্যান্ডের সাপোর্ট। কোম্পানিটি নিশ্চিত করেছে যে ফোনটি চার বছরের অপারেটিং সিস্টেম আপগ্রেড পাবে। ফোনটি আরবান গ্রে, অলিভ গ্রিন এবং কোবাল্ট ব্লু এই তিনটি আকর্ষণীয় কালারে পাওয়া যাচ্ছে। কোথাও কমতি না রাখলেও দামের ক্ষেত্রে কমতি রাখার চেষ্টা করেছে মোটরোলা। মাত্র দুইশো নিরানব্বই ইউরোতে লঞ্চ করছে ফোনটি, বাংলাদেশি টাকায় যার দাম প্রায় তেত্রিশ হাজার টাকা। এতে Moto G eighty five five G ফোনটি নিশ্চিতভাবে মিড রেঞ্জ সেগমেন্টে একটি গেম চেঞ্জার হতে যাচ্ছে বলে মত টেক প্রেমীদের। তবে গ্লোবালি লঞ্চ হলেও দেশের বাজারে এটি কবে আসতে পারে তা এখনো নিশ্চিত করে বলা যাচ্ছে না। এতে কিছুদিন অপেক্ষা করতে হতে পারে দেশীয় ক্রেতাদের, ততদিনে দাম আরো কিছুটা কমে আসবে বলে মত টেক এনথুসিয়াস্টদের।